সবাই, আমি মোহাম্মদ বদিউজ্জামান শিবলু আপনাদেরকে আজকে একটি তথ্য দেওয়ার জন্য এসেছি। আমরা ইউটিউবে যে ভিডিওগুলো দেই, এইগুলো শুধুমাত্র আমাদের উদ্দেশ্য থাকে যে ওয়ালটনের যে কাস্টমার আছে তারা আমাদের ভিডিও দেখে জানবে যে ওয়ালটনে কি কি পণ্য আছে, কিভাবে ব্যবহার করবে, কিংবা তাদের কোনো কিছু জানার থাকলে আমাদেরকে জানাবে, সেই অনুযায়ী পরবর্তীতে আমরা সাপোর্ট দিব। তার একমাত্র কারণ হচ্ছে আমরা কিন্তু কোনো বিজনেস করি না, আমরা ওয়ালটনের চাকরি করি, আমরা ওয়ালটনের সার্ভিস করি। তো আমাদের, আমি একটা প্লাজাতে কাজ করি, আমার প্লাজা ওয়ালটন প্লাজা পঞ্চবটি। আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আমাদের সম্মানিত একজন গ্রাহক, আমাদের প্লাজার পাশেই বাসা ওনার, তো উনি এসেছে একটি টিভি কেনার জন্যে। তো আমি তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই, আর উনি আপনাদের সাথে একটু কথা বলবেন। আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রমিম হোসেন।
আচ্ছা, তো কিভাবে আপনি আমাদের শোরুমটা চিনলেন?
জি, আমি ওয়ালটনের একটি টিভি নিতে চাচ্ছিলাম, সেজন্যই আমি অনেক টিভি খুঁজছিলাম যে কোন ব্র্যান্ডের টিভিটি সবচেয়ে ভালো হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে ইউটিউবে ভিডিও, আঙ্কেলের ভিডিও দেখার মাধ্যমে, ওয়ালটনের সম্পর্কে জানার মাধ্যমে আমি এখানে এসেছি টিভিটি নিতে।
আচ্ছা, আপনি তো অনেক কোম্পানির টিভি দেখেছেন, তো ওয়ালটন কেন নিতে চাচ্ছেন?
জি জি। অনেক কোম্পানি আমার দেখাশোনার পরে আমার কাছে ওয়ালটনই বেস্ট মনে হয়েছে, এজন্য ওয়ালটনের শোরুমে আজকে আসা।
আচ্ছা, তার কারণটা?
জি।
তার কারণটা কেন বেস্ট মনে হলো?
হ্যাঁ, তার কারণ হচ্ছে যে ওয়ালটন আমাদের ভালো সুবিধাটা দিবে, এজন্যই আমাদের এখানে আসা।
গুড। তো আপনারা জানতে পেরেছেন, আমি আপনাদেরকে আর একটি ইনফরমেশন দিয়ে রাখি। ওয়ালটন বাংলাদেশের মধ্যে সবচাইতে ইলেকট্রনিক্স ব্র্যান্ডের নাম্বার 1 ব্র্যান্ড। যেমন 2024 সালে এয়ার কন্ডিশনারে সুপার ব্র্যান্ড হয়েছে ওয়ালটন, রেফ্রিজারেটরে সুপার ব্র্যান্ড হয়েছে ওয়ালটন, সেই সাথে টিভিতেও কিন্তু সুপার ব্র্যান্ড ওয়ালটন। তো ওয়ালটনের প্রোডাক্ট কোয়ালিটি এখন বাংলাদেশে অন্যান্য সকল ব্র্যান্ডের চাইতে ভালো। সেই সাথে আমাদের অফিসিয়াল মানে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে ৭৯টা, সেই সাথে আমাদের পুরো বাংলাদেশে ভেন্ডর আছে। মানে আপনি যদি প্রত্যন্ত গ্রামের মানুষ হয়ে থাকেন, চরাঞ্চলের মানুষ হয়ে থাকেন, তারপরেও কিন্তু আমাদের সার্ভিসটা অ্যাভেলেবেল হাতের মুঠোয়। সেই সাথে পুরো বাংলাদেশে আমাদের ৮০০টা কোম্পানির সেল পয়েন্ট রয়েছে, আপনার বাসার পাশেই সেল পয়েন্ট রয়েছে। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের সেল পয়েন্টে গেলেই কি করতে পারবেন, যে কোনো ধরনের সাপোর্ট পাবেন, যে কোনো ধরনের সহযোগিতা পাবেন। তাহলে আমাদের সেল পয়েন্টে গিয়ে আপনি আমাদের যে কোনো সহযোগিতা পাবেন, সেই সাথে আমাদের সার্ভিস সেন্টারে গিয়ে আমাদের যে কোনো সহযোগিতা পাবেন। সেই সাথে আমাদের পুরো বাংলাদেশে অনেক ভেন্ডর রয়েছে যারা কাজ করতেছে, তাদের কাছ থেকেও কিন্তু আপনি সাপোর্ট পাচ্ছেন। কাজেই অন্য যে কোনো ব্র্যান্ডের পণ্য কেনার আগে অবশ্যই চিন্তা করবেন সেই কোম্পানি কতটুকু আপনাকে সাপোর্ট দিতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর টিভিটি দেখাচ্ছি আমি, এটা হচ্ছে 4K একটি টিভি, এটা মডেল এই যে এটা 43 ইঞ্চি W43S2FG এই মডেলের একটি টিভি। এটা হচ্ছে গুগল ভার্সন। হ্যাঁ, গুগল ভার্সনে যে এখানে সব ফিচারগুলো দেয়া আছে। এটা সেট আপের কাজ সম্পূর্ণ করা হচ্ছে। এটা সেট আপ কমপ্লিট করে আমরা এটা ডেলিভারি নিশ্চিত করব। তো আশা করি আমাদের সার্ভিস আপনাদের অনেক ভালো লাগবে। এছাড়াও আপনাদের কোনো জিনিস জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিবেন, আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।